নমস্কার, নতুন একটা ব্লগে আপনাদের স্বাগতম। সকাল পাঁচটা পঁয়তাল্লিশ বাজে, এখনও ছটা বেজে পারেনি, কিন্তু দেখুন লোকগুলো কীভাবে কাজে বেরিয়ে গেছে, যার যার মতো করে শেষে কাজে লেগে গেছে। আকাশটা আজ ভীষণ মেঘলা, ভীষণ, মানে সকাল থেকেই খুব মেঘলা মেঘলা দেখাচ্ছে। জানি না সারাদিনটা কেমন যাবে, হয়তো মেঘলাই যাবে, হয়তো খুব গরম পড়েছে সেজন্য মেঘলাটা শুরু হয়েছে। তো আমি সকালে ডিউটি আমার যেটা, উঠেই গেলাম চা বানাতে। শাশুড়ি মা শ্বশুরমশাইটা আগে রুমে দিয়ে আসছি, এরপরে চাটা খেয়ে গেলাম রান্না চড়াতে। ভাবলাম কি রান্না করা যায়। পতিদেবতা শুরু করেছে যে সে বিরিয়ানি খাবে। ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা মেঘলা মেঘলা দেখে সে বায়না শুরু করেছে যে আজকে বিরিয়ানি খাবে। একটা মজার ঘটনা বলি, রান্না করতে করতে গল্পটা হয়ে যাক। এই যে আমার বর, আমার পতিদেবতা, সে এতই বিরিয়ানি লাভার যে সে ভরপেট খাবে। খাওয়া দাওয়ার পর কেউ যদি এসে বলে যে বিরিয়ানি নিয়ে আসছি বা বিরিয়ানি হয়েছে খাবে কি না, সে একবারও বলবে না যে খাবো না বা পেট ভরা আছে, সঙ্গে সঙ্গে কিন্তু সে খেয়ে নেবে। মানে এতই সে বিরিয়ানি প্রেমী, আমি আগে কোনোদিন দেখিনি। মানে সপ্তাহ সাতটা দিনই যদি তাকে বিরিয়ানি দেওয়া হয় সে মহা খুশি। যাক, আমি দেখতে দেখতে আমার রান্নাটা কমপ্লিট করে ফেলেছি। প্রথমেই একটু ব্রেস্তা করে নিয়েছি, তারপরে একটু তেলটা কমিয়ে নিয়ে ভাবলাম আগে চালটা কষিয়ে রাখি, চালটা ভাজা না হলে তো ভালো হবে না। তো সেজন্য একটু কিশমিশ দিয়ে টিয়ে আর যা যা দেয় এগুলো তো বলা লাগে না, তাই তাই দিয়ে নিজের মতো করে একটু ঘরোয়াভাবে বিরিয়ানি করছিলাম। কোনো ফ্লেভার হবে না, কোনো এক্সট্রা ঘি, কোনো সেন্ট কিছুই যাবে না, জাস্ট ঘরোয়াভাবে যেন মন ভরে খাওয়া যায় সেটাই। ভাজতে ভাজতে দেখছিলাম বাইরেটা কি সুন্দর, আজকে ওয়েদারটা এত সুন্দর, একটু মেঘলা মেঘলা, আবার একটু রোদের ছাট আছে। মানে আমার ভীষণ পছন্দের কোনো ওয়েদার, শরৎকাল বলে কথা। দেখতে দেখতে আমার ইয়াটা চালটা ভাজা হয়ে গেছে। তারপরে তুলে রাখা সেই তেলটা আবার দিয়ে তার সঙ্গে এক্সট্রা কিছু তেল দিয়ে আমি এখন মাংসটার প্রসেসিংয়ে চলে যাবো। এখন অনেকে বলতেই পারেন যে এইভাবে কে বিরিয়ানির সঙ্গে মাংস খায়? আমি খাই, আমরা খাই, কারণ এইটুকু এইভাবে রেগুলার সাইজ সবার বাসায় কাটা থাকে, তো আমি সেটা দিয়েই করছি। এখন কেউ কারো কিছু মনে করলে করতেই পারে। আর এইভাবে না আমার কাছে মনে হয় যে মাংসের মধ্যে বেশি করে ঢোকে। যাক, যেহেতু আমি ঘরোয়াভাবে করছি তাতে আমার বেশি টকঝোঁকে মনে হয় দরকার হয় না। তো এইভাবে আমি মাংসটা ভাজছিলাম, ভাজতে ভাজতে ওর যখন তেলটা বেরিয়ে আসবে তখন আমি মাংসটা ভাজা অফ করব, যেটা আর কি বিগ সাইজের মাংসটা করা হয় সেভাবে। আর একটা গল্প বলি, আমার বিয়ে হয়েছে এই যে চার মাস হলো। তো চার মাসে হতে না হতেই আমার বিয়ে যখন দু মাসে পড়লো তখন আমরা একসঙ্গে খেতে বসেছি। খাওয়া কমপ্লিট হতে না হতেই শ্বশুরমশাই বাইরে থেকে চার প্যাকেট বিরিয়ানি নিয়ে এসছে, আমার হাতে দিয়েই বলছে সবাইকে খেতে দাও। তো আমিও বলছি যে সবার তো খাওয়া হয়ে গেছে বাবা, দিগন্ত খেয়ে নিয়েছে, এখন তো আর কেউ খাবে না। পাশে দাঁড়ানো শাশুড়ি মা হেসে দিয়ে বলছে যে তুমি জানো না তো তাই বলছো, ওর যতই পেট ভরা থাকুক না কেন এখনই ডাক দাও, এখনই খেতে বসবে। তো আমি বলছিলাম না না, ও একদমই খাবে না, কোনোভাবেই খেতে পারবে না।
এর মধ্যেও ঘ্রাণ পেয়েই রুম থেকে বেরিয়ে এসছে, এসে বলছে বিরিয়ানি ঘ্রাণ পাচ্ছি। আমি বললাম হ্যাঁ তুমি তো কেবল ভাত খেলে, তুমি কি এখন খাবে না পরে খাবে? বলছে হ্যাঁ এখনই দাও, গরম গরম খাবো তো, ঠান্ডা হলে তো ভালো লাগবে না। আমি পুরো হা হয়ে গেছি যে কি বলে ছেলে। এরপরে সবাই তো হাসা শুরু করেছে আর আমি একটু লজ্জাই পেয়ে গেছি। মানে বিরিয়ানি লাভার আমি দেখেছি, কিন্তু এতটা লাভার আমি দেখিনি। অল্পই খেয়েছিল, কিন্তু তখন সে খেয়েছিল। যাক, গল্প করতে করতে আমার বিরিয়ানিটা প্রায় হয়ে গেছে। আমার ভাতটা কি সুন্দর ঝরঝরা হয়েছে দেখুন। আগে আমি ভাতটা এভাবে করে নিয়েছি, হালকা একটু সেদ্ধ করে নিয়ে পরে গ্রেভিটা আর চিকেনটা ভেতরে ঢুকিয়ে দিয়ে আবার চাপা দিয়ে দিয়েছি। আধা ঘন্টা হিটে দমে বসিয়ে রাখবো, তাতে বাদ বাকি ভাতটা সুন্দর ঝরঝরা হয়ে যাবে। পরে আমি হিটটা একদম কমিয়ে দিচ্ছিলাম, কমিয়ে দিয়ে চাপা দিয়ে দেবো। এরপরে দেখাই কি সুন্দর হলো। তো এই দিন বিরিয়ানিটা এত পারফেক্ট হয়েছিল, এত পারফেক্ট যে সবাই খুব প্রশংসা করছিল। এই যে আমার বিরিয়ানিটা রেডি, এখন দেখুন কেমন হলো। আর ভ্লগটা কেমন লাগলো সবাই জানাবেন। এরপর চেষ্টা করবো একটু বড় বড় করে দেওয়ার, কারণ এটা একটু বেশি ছোট ভ্লগ, একটু বড় বড় হলে একটু বেশি ভালো লাগে দেখতে। যাক, আমার বিরিয়ানিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কে কী করে রান্না করেন সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কোনো ভুল হলো কিনা সেটাও জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা রইল। টাটা।